রাসূলুল্লাহ, আল্লাহ রসুল কি বললেন? আল্লাহর কসম সে মুমেন না, আল্লাহর কসম সে মুমেন না, আল্লাহর কসম ওই লোকটা বেঈমান। ইয়া রাসূলুল্লাহ, কে সেই বেঈমান? আমি যদি আপনাদের বলি যে ভাই ওরা মুমেন না, ওরা মুমেন না, ওরা কাফের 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 কাফের, আপনারা কি বলবেন? হুজুর ওরা কারা? তবলিগ, জামাত ইসলাম, চরমোনাই, পিস, এটা শুনবেন না? কেন আমরা তো এখন কাফের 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 মানে মুসলমানদের কোনো না কোনো গ্রুপ, ঠিক না ঠিক? মাশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওরকম বললেন কাফের কাফের কাফের, ওরা বেঈমান বেঈমান বেঈমান। কে? যে মিলাদ পড়ে না নাকি, যে রফাদাইন করে না, হ্যাঁ, যে মোনাজাত করে না, যে পীর সাহেব মানে না, যে মাযহাব মানে না, না এগুলো কোনোটা বলেননি। এমনকি এবাদতের বিষয়ে যাননি। মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির প্রতিবেশী, পাশের দোকানদার, পাশের বাড়িওয়ালা, সহকর্মী, তার দ্বারা কষ্ট পায়, ওই লোকটা ইমানদার না, ও বেঈমান বেঈমান বেঈমান। কথা বোঝেননি তো ভাইয়েরা? আপনাদের অনেকবার বলেছি, ইমান মাপার কিছু থার্মোমিটার আছে, ব্যারোমিটার আছে। আপনি নামাজ পড়েন, ইমানের লক্ষণ, কোনো সন্দেহ নেই। রোজা রাখেন, ইমানের লক্ষণ। পকেটের টাকা মানুষদেরকে দেন, ইমানের লক্ষণ। কিন্তু এগুলো ইমান, এগুলো ইমানের পাশাপাশি মানবীয় ফেতরাতে, তবিয়তে, প্রকৃতিতে চলে। কিন্তু কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে, মানুষের জুলুম সহ্য করে, মানুষের সাথে ভালো ব্যবহার করা, প্রতিবেশীর অত্যাচার সহ্য করা, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, এটা হলো আপনার প্রকৃত ইমানের পরিচয়। কথা বোঝেননি? কোনটা বেশি কষ্ট? নামাজ পড়া বেশি কষ্ট না প্রতিবেশীর অত্যাচার সহ্য করা কষ্ট? হ্যাঁ, বোঝেননি? প্রতিবেশীর অত্যাচার সহ্য করা কষ্ট। আর এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত ইমানের পরিচয় হলো যে তোমার পড়শি যেন তোমার দ্বারা কখনো কষ্ট না পায়। প্রতিবেশীদের প্রতি আমাদের দুটো দায়িত্ব, একটা হলো তাকে কষ্ট না দেওয়া, আর একটা হলো তার দেওয়া কষ্ট সহ্য করা। অনেক হাদিস এ ব্যাপারে আছে, আমি বিস্তারিত বলবো না। মেয়েদের একটা হাদিস শুধু।